এক সময়ের কথা, এক যুবক ছিল যে পাপে ডুবে গিয়েছিল। তার হৃদয় অন্ধকারে ঢাকা, চোখে ছিল কামনার ছায়া। সে জানত আল্লাহ আছেন,
কিন্তু ভুলে গিয়েছিল ভয়।
একদিন একটি জানাজা হল।
এক তরুণী মারা গিয়েছিল।
মানুষ তাকে কবরে দাফন করল।
সবাই চলে গেল, শুধু সেই যুবক দাঁড়িয়ে রইল। তার মনে শয়তান ফিসফিস করল, এর থেকে বড় কেউ দেখছে না। সে ভয়ানক এক পাপ করল, এমন এক কাজ যা কল্পনাও করা যায় না। পাপের পর মুহূর্তেই তার শরীর কাঁপতে লাগল। মনে হল, এর থেকে বড় আল্লাহ দেখছেন, আমি কি করলাম? রাতভর সে ঘুমাতে পারল না। চোখ থেকে পানি গড়িয়ে পড়ল, বুকের ভেতর আগুন জ্বলল। সে বারবার বলল, হে আল্লাহ, আমি কি করেছি? আপনি কি আমায় ক্ষমা করবেন? ভোরের আলো, যুবক হাঁটছে মদিনার পথে। ভোর হলে সে রওনা দিল মদিনার দিকে। হাজার মাইল পাড়ি দিয়ে সে পৌঁছালো এক আলেমের কাছে। তিনি ছিলেন মহান সাহাবী হজরত আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু। মসজিদের ভেতর যুবক কাঁদছে, ব্যক্তির মাথায় পাগড়ি লাগানো যুবক। হে আল্লাহর বান্দা, আমি ভয়ানক পাপ করেছি। আমার কি কোনো পথ আছে ফিরে আসার? মসজিদ আলেম, তুমি কি আল্লাহর একত্বে বিশ্বাস করো? ব্যক্তির মাথায় পাগড়ি লাগানো যুবক, হ্যাঁ, আমি বিশ্বাস করি। মসজিদ আলেম শান্ত কণ্ঠে, তাহলে আল্লাহর রহমত থেকে হতাশ হয় না। আল্লাহ তাআলা বলেন, এর থেকে বড় হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। খোলা বই, সূরা আজ জুমার, আয়াত তিপ্পান্ন। আবেগপূর্ণ কণ্ঠে যুবক কেঁদে ফেলল। হৃদয় গলে গেল আল্লাহর ভয় ও ভালোবাসায়। সে বলল, আমি তাওবা করছি, হে আল্লাহ, আমি আর কখনো ফিরে যাব না সেই অন্ধকারে। সে রাতে যুবক নামাজে সেজদায় কাঁদছে। দিন যায়, মাস যায়, সে দিনরাত ইবাদত করে, দরিদ্রদের সাহায্য করে, চোখে সবসময় অশ্রু। একদিন নামাজে সেজদার মধ্যে সে প্রভুর কাছে ফিরে গেল। যে একসময় বড় পাপী ছিল, আজ সে আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত বান্দা। আল্লাহর রহমত এতটাই বিস্তৃত যে পাপ যতই গভীর হোক, তাওবা করলে তিনি ক্ষমা করেন। এর থেকে বড় হে আল্লাহ, আমাদের তাওবা কবুল করুন। সূরা আন-নূর একত্রিশ।